বাঙ্গালীর শ্রেষ্ঠ উৎসব দূর্গাপূজো। ঘরের মেয়ে উমা আসছে বাপের বাড়ি। এই চার দিন শুধু বাঙালি নয়, আপামর ভারতবাসী, এমনকি প্রবাসী বাঙালিরাও মেতে ওঠেন এই উৎসবে। সেই উৎসবে সকল রাজ্যবাসীকে শারদীয়া শুভেচ্ছা বার্তা দিলেন সমাজসেবী মিস্টার ডডি সুদর্শন মূর্তি।
পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যতজন আমাদের দেশবাসী আছে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে দুর্গা উৎসবটা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর সেই কারণে পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামবাসীবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ, প্রীতি, শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে নিম্নচাপ হচ্ছে, অনেক জায়গায় বন্যা কবলিত জায়গায় পরিণত হয়েছে, সেখানে হয়তো জল নেমেছে, কিন্তু খুব করুণ পরিস্থিতির মধ্যে আছে। উৎসবের সঙ্গে সঙ্গে যতটা পারি উৎসবে তো নিশ্চয়ই আমরা আনন্দ করব। সবচেয়ে বড় উৎসব বছরে একবার আসে, এত বড় উৎসব যেখানে অনেকজন এই উৎসবের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, আর বিভিন্ন কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, আর তার তারা সেই কারণে এই উৎসবটা একটা বিরাট বড় একটা ইকোনমিক্স দিক দিয়েও চিন্তা যদি করা যায় সেটাও একটা বিরাট ব্যাপার। আমাদের পশ্চিমবঙ্গেও বাসী হিসাবে আমরা খুব গর্বিত। না কবলিত যেসব নাগরিক রয়েছেন বিভিন্ন জায়গায়, হাওড়া থেকে আরম্ভ করে পশ্চিম মেদিনীপুরের থেকে আরম্ভ করে হুগলি ডিস্ট্রিক্টের থেকে আরম্ভ করে এবং নর্থ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে নর্থ পার্ট, সেদিকে যদি আমরা দেখা যায়, সেদিক দিয়ে প্রত্যেকটা জায়গায় যারা যারা রয়েছেন যে বিভিন্ন বন্যা কবলিত এরিয়ায়, তাদের পাশে যদি গিয়ে কিছুটা আমরা এই সময় দাঁড়াতে পারি, আর হয়তো তাদের সেখানে হয়তো বড় উৎসব হচ্ছে না, হয়তো অনেক সময় অসম্ভব হয়ে উঠতে পারছে। বিভিন্ন নিউজে দেখছি যা যে যেহেতু সেখানে এত বড় বন্যা হয়েছে, হয়তো তাদের পক্ষে খুব ইম্পসিবল ব্যাপার। কিন্তু ধন্যবাদ জানাবো যে পশ্চিমবঙ্গ সরকারকেও যে তারা সেই অর্থ তারা সাহায্য করছে বিভিন্ন ক্লাবকে, যাতে সেই ক্লাব যাতে যাদের অর্থ সেই রকম নেই বা যারা সেইভাবে চাঁদা তুলতে পারছে না, আর তারা এই অর্থ নিয়ে তারা সেই দুর্গাপুজো তারা করছে। এবং আশা করি যে যেসব বন্যা কবলিত এরিয়ায় সেখানেও তারা নিশ্চয়ই সেই অর্থ পেয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। খুব কষ্টের মধ্যে রয়েছে যারা বন্যা কবলিত জায়গার মধ্যে রয়েছে, খুবই প্রান্তিক জায়গায়, যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। তাহলে এই উৎসবটা, এই যে সবচেয়ে বড় উৎসব একটা পশ্চিমবঙ্গে, তাহলে কী হবে, আমরা সবাই মিলে আনন্দে আমরা সেটাকে আমরা উৎসবটাকে উৎসবে পরিণত করতে পারি। কিন্তু তার মধ্যে দুর্গা উৎসব একটা বিরাট বড় উৎসব, যে উৎসবটাকে কেন্দ্র করে একটা ছোট থেকে বড় এবং বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকের মুখে আনন্দ একটা পুলকিত সঞ্চার হয়, সঞ্চারিত হয়। কিন্তু এইরকম একটি সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যেখানে হয়তো বিভিন্ন দেশ বিদেশে নানা রকম সেই অশান্তি আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা চলেছি। বিভিন্ন দেশে দেশে যুদ্ধ শুরু হয়েছে, অনেক সেখানেও অনেকে সেই নিপীড়িত রয়েছে তারা, তাদেরও আমরা চাই যে তাদের মুখও যেন হাসি ফুটুক, যুদ্ধ থামুক, যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে সেখানেও শান্তি বর্ষিত হোক এবং সবাই আনন্দ। জিকরের যে বোন বা মেয়েকে আমরা হারিয়েছি, আবার গতকালও আরেকটি ছোট মেয়েকেও আমরা হারিয়েছি। এই যে এই সব যে নারকীয় ঘটনা, যা নির্যাতন, যা ধর্ষণ যা চলছে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায়। যেহেতু আমরা পশ্চিমবঙ্গে আছি, পশ্চিমবঙ্গের কথা আমি বলবো বিশেষ করে, এবং পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতবর্ষেও, যে যেন আমরা এই উৎসবে যেন আমরা অঙ্গীকারবদ্ধ হই যে আমরা একে অপরের পাশে থাকব এবং নারী পুরুষ ভেদাভেদ ভুলে গিয়ে যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, রক্ষা করতে পারি এবং মানুষের মাঝে আমরা যেন চেতনা নিয়ে আসতে পারি যে আর নয়, আর অন্যায় নয়, আর অবিচার নয়, যেন একটা নারীও যেন এই পুজোয়, এই উৎসবে মুখরিত হয়ে নারী পুরুষ ভেদাভেদ ছেড়ে দিয়ে যেন সুন্দরভাবে সমাজের বিভিন্ন জায়গায় তারা যেন চলাফেরা যেন করতে পারে। সব থাকুক, আনন্দ থাকুক, প্রতিবাদে থাকুক, অঙ্গীকারবদ্ধ হই সমাজে ভালোটাকে ভালোভাবে আমরা যেন পাশে থাকতে পারি, যেটা অন্যায় অপরাধ তাকে যেন আমরা ধিক্কার জানাতে পারি, তাকে।